প্রিয়, তুমি কি সত্যি ভুলে গেছো? ভুলে যাওয়া শব্দটা শুনতে যত সহজ, হৃদয়ে তত গভীর ভার রেখে যায়। সময় বয়ে যায়, ঋতু পাল্টায়, মানুষ নতুন নতুন মুখে হাসে, তবু কিছু সম্পর্ক থাকে যেগুলো ভুলে যাওয়া যায় না। আপনি কি সত্যি ভুলে গেছেন? কতদিন হয়ে গেল একবার খোঁজ নাওনি। একটা ছোট্ট করে কেমন আছেন বলার মতো সময় কি আর নেই আপনার কাছে? হয়তো এখন আপনার জীবন নতুন গল্পে ভরে গেছে, নতুন মানুষ, নতুন স্বপ্ন, নতুন বাস্তব, সব কিছুই এখন নতুন আপনার কাছে। কিন্তু আমি এখনও সেই পুরনো জায়গাতে দাঁড়িয়ে আছি, যেখান থেকে একদিন আপনি নীরবে চলে গিয়েছিলেন, যেখানে শেষবার আপনার কণ্ঠ শুনেছিলাম, যেখানে প্রতিটি শব্দে ছিল আমার শান্তি, আমার প্রিয় অভ্যাস। মাঝে মাঝে ভাবি, সত্যি কি মানুষ এমন সহজে ভুলে যেতে পারে? যে মানুষটা একদিন আপনার হাসির কারণ ছিল, যার একটুখানি যত্নে আপনার মন ভালো হয়ে যেত, আর সেই যেন আপনার স্মৃতির এক নিঃশব্দ কোণে হারিয়ে গেছে। ভালো থেকো তুমি। জীবনে কত মানুষ এসেছে, কত মানুষ আবার চলেও গেছে, তবে কখনো কারোর জন্য চোখের কোণে জল রেখো না। তোমার কথা মনে হতেই কেন জানি চোখের কোণে জল জমে যায়। তোমার কথা ভাবতেই যেন বুকটা ছিঁড়ে যায়। তোমার কথা মনে হতেই আমার চোখ দুটো টলমল করে ওঠে। আসলে কি জানো, তুমি অন্যদের মতো ছিলে না, তুমি ছিলে খুব বিশেষ একজন মানুষ। দীর্ঘশ্বাস ছেড়ে ঠিক প্রভুর কাছে বলি, যেন তোমায় ভালো রাখে। চোখের কোণে জল জমে যেন অভিশাপ তোমায় যেন স্পর্শ না করে। ভালো থেকো তুমি নতুন কোনো শহরে, নতুন কারোর বুকে, নতুন কারোর মায়ায়। তোমার আগমনে আমার ক্ষণিকের আনন্দ দিলেও তুমি চলে যাওয়ার বিষণ্ণতা আমার কাছে কাঁপিয়ে দিয়েছে। তুমি আশায় মনটা যেন একটু শান্তি খুঁজে পেয়েছিল। ভেবেছিলাম হয়তো এবার সব ঠিক হয়ে যাবে, কিন্তু তুমি আবার প্রমাণ করে গেলে ভালোবাসা শুধু অনুভব নয়, সহ্য করার নাম। তোমার অনুপস্থিতি এখন আমার নীরব কান্না হয়ে বুকে বাজে, যেখানে কারো হাসি নেই তবু অতীতের প্রতিধ্বনি। তোমার চলে যাওয়া যেন প্রতিদিন আমার ভেতর থেকে কিছুটা করে কেড়ে নেয়। তবুও তোমার স্মৃতিগুলো আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করি। যেমন শুকনো পাতা ঝরে পড়ে যাওয়ার পরেও কিছুক্ষণ ডালটা কাঁপে, তেমনি তুমি চলে গিয়েও আবার মনে থেকে গেলে, একটা অপূর্ণ গল্পের মতো, যার শেষটা শুধু আমি জানি, আর জানি নিঃশব্দে কাঁদতে থাকা রাতগুলো। তোমাকে ভালোবাসতে আমি যা করেছি, এই স্বার্থপর পৃথিবীতে হয়তো একটা ভুল। আমি নিঃস্বার্থতা প্রেমে পড়েছি, আর আজ সেই ভালোবাসায় মূল্য দিচ্ছি নষ্ট জীবন দিয়ে। তোমার উপর আমার বিশ্বাস ছিল, আর সেই বিশ্বাসের পেছনে আমি চোখ বন্ধ করে হেঁটে গেলাম। অবশেষে আমি আবার একা হয়ে গেলাম, কিন্তু একাকিত্বের পাশে একটা নতুন শব্দ এসে হাজির হলো, ঘৃণা। সেই শব্দ যাকে এক সময় ভালোবাসা বলা হতো। যাই হোক, আমাদের বিচ্ছেদ কেবল ব্যর্থতাই ছিল না, ভাগ্যের এক নিষ্ঠুর পরিহাস ছিল। তাই তোমার প্রতি আমার ভালোবাসা কখনো অভিযোগে পরিণত হয়নি। যতটা ভালোবাসি নিঃস্বার্থভাবে, আমার সমস্ত সুখের বিনিময়ে তুমি সুখে থাকো। তোমার শান্তি আমার দুঃখের মতোই হোক। হায় রে মায়াবতী, তুমি আমাকে বুঝলে না। আমি তোমার শখের পুরুষ না হতে পারলেও তুমি সারা জীবন আমার শখের নারী হয়েই থাকবে। হয়তো তোমার জীবনে আমি কখনো গুরুত্বপূর্ণ ছিলাম না, হয়তো তোমার স্বপ্নে আমার কোনো স্থান নেই, তবুও আমার হৃদয়ের প্রতিটি কোণায় শুধু তুমি। আমি যতই ব্যস্ত থাকি না কেন, আমার চিন্তায়, আমার অনুভূতিতে, আমার স্বপ্নে, সব জায়গাতেই তুমি রং ছড়িয়ে দাও। মানুষ বদলে যায়, সম্পর্ক ভেঙে যায়, কিন্তু আমার কাছে তুমি চিরকাল একই রকম থেকে যাবে, আমার একমাত্র প্রিয়, আমার অমূল্য শখের নারী। তোমাকে ছাড়া আমি হয়তো কিছুই নই, কিন্তু তবুও তোমার জন্য আমি সব কিছু হতে চাই। হয়তো তোমার জীবনের গল্পে আমার নাম লেখা থাকবে, তবুও আমার গল্পের প্রতিটি পাতায় তুমি থাকবে অমর। তাহলে কি এবার সত্যি তোমাকে হারালাম? আর কোনোদিন কি তোমার সাথে কথা হবে না? কোনো একদিন কি আমাদের দেখা হবে না? তাহলে কি এখানেই শেষ আমাদের সম্পর্ক? আমার এত ভালোবাসার পরিমাণ কি তবে এভাবেই হবে? আমি তো কত সহ্য করলাম, কার জন্য? এতদিন ধরে তোকে ভালোবেসে সহ্য করলাম সব কিছু অবহেলা, কিন্তু তার মূল্য কি কিছুই রইল না? তোর কি একটু মনে পড়ে না আমার কথা? মনে পড়ে না আমাদের রাত জেগে কথা বলার মুহূর্তগুলো, আমাদের হাসি, আমাদের স্বপ্নগুলো? আমি শুধু ভাবি, আমার ভালোবাসা কি তবে বৃথাই ছিল? তুমি যদি একবারে না ভালোবাসতে, তাহলে আমি নিজেকে হাজারবার বুঝিয়ে নিতাম, হয়তো এই ভালোবাসাটা একতরফা ছিল, হয়তো এই স্বপ্নটা শুধু আমারই ছিল। তখন কষ্ট হতো ঠিকই, কিন্তু অত্যন্ত বিভ্রান্তি থাকতো না। অত্যন্ত আমি জানতাম তুমি আমার নও। আমি কাঁদতাম, ভেঙে পড়তাম, কিন্তু ধীরে ধীরে নিজেকে বুঝিয়ে নিতাম। কিন্তু না, তুমি বলো ভালোবাসা, অথচ সেই ভালোবাসার কোনো ওজন নেই, কোনো উষ্ণতা নেই। তুমি দিব্যি দূরে থেকেও শান্তিতে থাকো, আমার খোঁজ না নিয়েই দিন কাটিয়ে দাও, যেন আমি ছিলাম না, আছি না, থাকবো না। আমার সব ভালোবাসা যেন তোমার এই দূরত্বের দেওয়ালে বারবার আঘাত খায়, আর প্রতিবারই সেই দেওয়াল থেকে ফিরে আসে শুধু আহত এক নীরবতা। তোমার ভালোবাসা শুধু ফাঁকা শব্দ, যা মুখে বলা যায় কিন্তু হৃদয়ে বয়ে নিয়ে যাওয়া যায় না। আর আমার ভালোবাসায় আছে তীব্র অপেক্ষা, প্রহরের পর প্রহর গোনা নিঃশব্দে ভেঙে পড়া, রাতে বালিশ ভিজিয়ে ফেলা, বুক চেরা বিষণ্ণতা, যেন আমি একা একা লড়ছি এমন এক যুদ্ধ, যেখানে শুরুও আমি করেছি, শেষটাও আমাকে একাই দেখতে হবে। তুমি বুঝলে না কেউ কতটা ভেঙে যায় যখন ভালোবাসার মানুষটা ভালোবাসি বলে মুখে, কিন্তু প্রমাণ করে না হৃদয়ে। আমি প্রতিদিন মরে যাই, প্রতিদিন নিজেকে বলি, হয়তো আজও খুঁজবে, হয়তো আজও ভাববে, কিন্তু না, তুমি ভাবো না, তোমার কাছে হয়তো আমি শুধু এক ক্ষণিকের আবেগ, আর তোমার কাছে আমার এই ভালোবাসা অর্থহীন এক গল্প।